সংগ্রামী উপস্থিতি, পুনর্মিলনী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শরীয় উপদেষ্টা হযরত আহমদ শফি দামাত বরকাতুহুমের অন্যতম খলিফা মুফতি ওমর ফারুক সন্দ্বিপী সাহেব। বক্তব্য নিয়ে আসছেন মুফতি ওমর ফারুক সন্দ্বিপী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া ইলাইকা ইউরজাউল আমরু কুল্লুহু ওয়া আলানিয়াতুহু ওয়া সিররুহু ওয়া আহলুন আনতা আন তুহমাদ ওয়া আহলুন আনতা আন তু'বাদ ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল ঈমানি ওয়া লাকাল হামদু বিল কুরআন। কাবাত্তা আদুওয়ানা ওয়া আযহারতা আমনানা ওয়া জামাআতা ফুরকাতানা ওয়া কুল্লু মা সাআলনাকা ইয়া রাব্বানা আতাইতানা। ফালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু হাত্তা তারদা ওয়া লাকাল হামদু ইযা রাযীত ওয়া লাকাল হামদু বা'দার রিদা ওয়া লাকাল হামদু কাল্লাযী নাকুল ওয়া লাকাল হামদু খায়রাম মিম্মা নাকুল। আল্লাহুম্মা ফাসাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়্যিকাল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। খুতবা যেটা পড়লাম এটাই আমার আজকের বয়ান। আমরা আল্লাহর কাছে যত বেশি শুকরিয়া আদায় করি না কেন, এই সমাবেশ আমাদেরকে এই কথা জানাই দিচ্ছে যে এই দেশে ইসলামের নামে যদি কেউ প্রকৃত কাজ করে তো এরাই করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় শিক্ষক, সাহাবাই কেরাম ছিলেন তার ছাত্র সহচর। সাহাবাই কেরামের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে করেছেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ হবে, রসুলের সাহাবাদের যে প্রশংসা আল্লাহ পাক কোরআনে করেছেন, এই গুণগুলি আপনাদের মধ্যে আনার জন্য চেষ্টা করবেন। যদি সাহাবাই কেরামের সেই গুণ আপনাদের মধ্যে আনার চেষ্টা করতে পারেন আর সেই গুণে গুণান্বিত হইতে পারেন, তো পৃথিবীর কোনো ক্ষমতা আপনাদেরকে বাধা দিয়ে রাখতে পারবে না। ইসলাম সব সময় উপরে থাকে, সবাই নিচে, ইসলামই উপরে। আর এই প্রমাণ আপনাদেরকে করিয়ে দিতে হবে। সাহাবাই কেরাম হকের আওয়াজ যেইভাবে কোনায় কোনায় উঠে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে সমুন্নত করেছিলেন, ইসলামী আন্দোলনের এই দাওয়াতকে সমুন্নত করার সম্পূর্ণ জিম্মেদারি ছাত্র আন্দোলনের উপর।
আপনারা যতটুকু কর্মঠ হবেন, আপনারা যতটুকু নীতিবান আদর্শবান হবেন, এই কাজ তত বেশি বেগবান হবে। আর মনে রাখবেন, ছাত্রের জন্য ১ নাম্বার কাজ পড়ালেখা, ২ নাম্বার কাজ বড়দের আনুগত্য করা, ৩ নাম্বার কাজ সময়ের অপব্যয় না করা, ৪ নাম্বার কাজ দেশ জাতির জন্য সুচিন্তা করা। এই সব দায়িত্ব আপনাদের। এই দায়িত্বের প্রতি যত্নবান হওয়া, এই দায়িত্বের জন্য অগ্রগতি নেওয়ার যত রকমের পদক্ষেপ আছে সবগুলি গ্রহণ করার দায়িত্ব আপনাদের। মুখে বলা সহজ, আমরা সব করি, আসলে কেউ কিছু করে না। বলতে পারতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য বলতে পেরেছিলেন, বলেছেন। কি বলেছিলেন? ওয়ালাউ মাতা কালবুন আলা শাতাইল ফুরাত, সুদূর ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি ভুক অবস্থাতে মারা যায়, ওমর তোমাকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, তোমার শাসন আমলে কুকুর কেন ভুক অবস্থাতে মারা গিয়েছিল। ইসলাম সেই ধর্মের নাম যেই ধর্ম কুকুরের অধিকারকে সংরক্ষণ করে। আজ যারা জাতির কর্ণধার তারা মানুষের অধিকার সংরক্ষণ করতে পারে না। একমাত্র আল্লাহর আইনের মাধ্যমে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে এই পৃথিবীতে শান্তি আসতে পারে। আর যতজনে শান্তির কথা বলে, এরা পেটের কথা বলিয়ে মানুষদেরকে ধোঁকা দেয়। ওই ধোঁকাবাজদের কথাতে আমরা আর যাব না। আমরা এক হব, আমরা ন্যাক হব, আমরা সাহাবাদের আদর্শে আদর্শবান হব। আর ইসলামের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যখনই উপর থেকে যে নির্দেশ আসে সেই নির্দেশকে পালন করার আমরা চেষ্টা করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।